হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প ভোরের রোদ পর্ব ছয়, লেখিকা সুলতানা পারভিন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। প্লেটের ভাত নাড়াচাড়া করতে করতে ভোর কৌতূহলী চোখে এক একবার এক একজনের দিকে তাকাচ্ছে। আটজনের বসার টেবিলে সবাই গোল করে খেতে বসেছে ওরা। ভোরের বড় আব্বু মানে রোদের বাবার পাশেই তা পাশেই ভোর বসেছে। আর ভোরের মুখোমুখি বসা রোদ একদম কোনো দিকে না তাকিয়েই একটু পর পর অল্প করে কয়েকটা ভাত মুখে দিচ্ছে। ভোর আজকের ঘটনার কিছুই বুঝতে পারছে না। রোদ সবসময়ই নিজের বাবার সামনে একদম গুড বয় হয়ে থাকে, তবে আজকের ব্যাপারটা কেমন যেন একটু খাপছাড়া লাগছে ভোরের কাছে। ছেলেটা একটা বারের জন্য মুখ তুলে তাকাচ্ছে না, এমনকি ভোর খাচ্ছে না কে কেন সেটা নিয়ে বকাও দিচ্ছে না। উল্টো নিজেই আজ এমন করে খাচ্ছে যেন তার নিজেরই গলায় ভাতগুলো আটকে যাচ্ছে। একটু পরপর পানি খেয়ে যেন ভাতটা গলা থেকে নামিয়ে নেওয়ার চেষ্টা করছে। ভোর অবাক চোখে বড় আম্মুর দিকে তাকালো। উনিও বেশ শান্ত হয়ে ভোরের প্লেটে ভাত মেখে এতক্ষণে ভোরের মুখের সামনে ধরছেন। ভোর থতমত খেয়েই হাঁ করল। আর বড় আম্মু কেমন একটু উদাস ভঙ্গিতে ভোরকে খাইয়ে দিতে লাগলেন। ভোর, মা, পড়াশোনা কেমন চলছে তোমার? স্যারের কাছে ঠিকমতো পড়ছো তো? জি বড় আব্বু। অবশ্য এবার থেকে তোমার পড়ার মাঝে কেউ ব্যাঘাত ঘটাতে পারবে না, তুমি শান্তিতে পড়তে পারবে। আর তোমার স্যারেরাও তোমাকে বিনা বাধায় পড়াতে আসতে পারবেন। মাঝ রাস্তায় তাদের কাউকে মাথা ফাটানোর হুমকি দেবে না আর কেউ। জি বড় আব্বু। ও মা, রোদ তোমাকে এখনও বলেনি কিছু? রোদ তো নেদারল্যান্ডস চলে যাচ্ছে।
আমস্টারডাম ইউনিভার্সিটি থেকে এমবিএ কমপ্লিট করবে, আর সাথে সাথেই আমাদের আমস্টারডামের বিজনেসটাও টেক ওভার করবে। দু আড়াই বছর থাকবে, পরে অবশ্য ভালো লাগলে আবার যেতে পারে। কি বলো রোদ? রোদ এতক্ষণ চুপ করে বসে ভাত নাড়াচাড়া করছিল, এবারে মুখ তুলে সোজাসুজি বাবার দিকে তাকালো। আমি যাচ্ছি না বাবা, আমাকে পাঠানো হচ্ছে। দুটো ব্যাপারের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আর হ্যাঁ, যে সাতটা দিন আছি সেই সময়টাই তোমার ভোরের পড়ায় কোনো রকম বাধার সৃষ্টি করবে না আমি করব না আমি। কাল সকালেই তো বাড়ি ফিরে যাচ্ছি, তাই তোমাকে আশা করি টেনশন করতে হবে না। ভোর রোদের আর বড় আব্বুর কথাগুলো শুনে অবিশ্বাসের চোখে তাকিয়ে রইল। গলা দিয়ে একটা শব্দ বের হচ্ছে না মেয়েটার। ভোরের মাথায় শুধু একটা কথাই ঘুরছে, ও রোদ ওকে ছেড়ে চলে যাবে, দূরে, বহু দূরে চলে যাবে। সত্যি ভোর আর চাইলেও রোদের বুকে মুখ লুকিয়ে ঘ্রাণ নিতে পারবে না আগের মতো, কিংবা ভোরকে রেগে গিয়ে চড় মেরে রাতে কান ধরে সরি বলতেও আসবে না রোদ। রাত দুপুরের হুটহাট করে এসে কোলে তুলে ঘুমন্ত ভোরকে জাগিয়ে চাঁদ দেখাতে নিয়ে যাবে না, কিংবা কেউ ভোরের দিকে হাঁ করে তাকিয়ে থাকলে রোদ রেগে লাল হয়ে ভোরের ঠোঁটের উপর রাগ ঝাড়বে না। কথাগুলো মনে হতেই ভোর খাওয়া ভুলেই রোদের মুখের দিকে তাকিয়ে রইল। রোদ আজ একটা বারের জন্য ভোরের দিকে তাকায়নি। চুপচাপ আরও কিছুক্ষণ ভাত নাড়াচাড়া করে শেষে প্লেট ঠেলে রেখে হাত গুটিয়ে উঠে দাঁড়ালো রোদ। চলে যেতে গিয়েও কি মনে হতেই রোদ আবার সামনের দিকে তাকালো। চাচু, কাল থেকে তাহমিদ সাহেবের ভোরকে পড়ানোর প্রয়োজন নেই, কথাটা ওনাকে জানিয়ে দিও। এটা কেমন ধরনের কথা রোদ? ভুলে গেছো তুমি? প্রমিস করেছিলে ভোরের পড়াশোনার ব্যাপারে তুমি আর নাক গলাবে না। এভাবে মাসে মাসে টিচার চেঞ্জ করতে করতে এখন পরীক্ষার এক মাস আগেও যদি টিচার চেঞ্জ করো তাহলে মেয়েটা তো শেষে পরীক্ষার পাশও করবে না কি না আমার সন্দেহ হচ্ছে। ছোট শোন, ওর কথা শোনার কোনো মানেই হয় না। তাহমিদই ভোরকে পড়াবে। ছেলেটাকে ভালোই মনে হয়। আর রোদের এমন বাড়াবাড়ি করার পিছনে কোনো কারণ তো অন্তত দেখানো দরকার। ধুম করে পড়াবে না বলে ডিসিশন শোনানোরও কে? নিজেকে কি তুমি আজকাল ভোরের গার্জেন ভাবো নাকি রোদ? আব্বু, ভোরের কোনো ব্যাপারে মাথা ঘামাবো না বলেছি ঠিকই, কিন্তু সেটা আমস্টারডামে যাওয়ার পর থেকে। আর গার্জেন বলো, বন্ধু বলো, বডিগার্ড বলো বা চাকর, I don't care. ভোরের জন্য যা কিছু ঠিক না তা আমি ওর আশেপাশেও আসতে দেব না। ওই তাহমিদকে তো নয়। আর চাচু, আমি যাওয়ার আগে ভোরের জন্য টিচার ঠিক করে দিয়ে যাব। সেই টিচার শুধু এখন না, আমি আসার আগ আগ ওকে পর্যন্ত পড়াবে। যেসব নিয়ে ভেবো না তোমরা। রোদ, খাবারটা শেষ না করে উঠছো কেন? তোমার ছোটো মা কত কষ্ট করে খাবারগুলো রান্না করছে সে খেয়াল আছে? আর খাবার অপচয় করা কী ধরনের বেয়াদবি? চুপ করে বসে খাও। তুমি খুব ভালো করে জানো আব্বু, আজকে আমার গলা দিয়ে কিছুই নামবে না আর। ভোর, হাঁ করে তাকিয়ে না থেকে খেয়ে রেস্ট করে যাও। রোদ রোদের বাবা রাগ করে কিছু বলার চেষ্টা করলেও রোদ সেটা শোনার জন্য আর এক মুহূর্তেও থাকলো না। হাতটা না ধুয়েই সোজা সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে গেল। রোদের এমন করে চলে যাওয়ার সবাই থ হয়ে গেল। আর ভোর বেচারি সারা দুনিয়াটাই যেন থমকে গেছে রোদের চলে যাওয়ার খবরটা শুনে। সকাল থেকে রোদের এতবার চলে যাব চলে যাব কথাটার মানে এবারে পরিষ্কার হলো ভোরের কাছে। খাবারগুলো যেন গলায় গিয়ে আটকে যাচ্ছে ভোরের। কোনো মতে মাথা নেড়ে বড় আম্মুকে মানা করে উনিও আজ আর তেমন জোর করলেন না খাওয়ার জন্য। ভোর কোনো মতে সামনের গ্লাসটা থেকে এক চুমুক পানি খেয়েই ডাইনিং রুম থেকে বেরিয়ে দোতলার দিকে ছুটল। পিছনে বাবার আর বড় আব্বুর কথাগুলো কানে আসছে ভোরের। ছেলেটাই এত জেদ দেখিয়ে না খেয়ে উঠে গেল, এখন ভোরের খাওয়া হলো না। এমন কেন রোদ বল তো? একটু নিজেকে কন্ট্রোল করতে পারে না? নিজের রাগটাকে কমাতে পারে না? পারে তো নাকি? ওদের দুজনের ভালোর জন্যই তো রোদকে আমস্টারডামে পাঠাচ্ছি। ভাইজান, ছেলেটা যেতে না চাইলে জোর করে পাঠিও না। থাক না, রোদ চলে গেলে দুটো বাড়ি তো একেবারে শূন্য মদিনা হয়ে যাবে। আর আমস্টারডামের ব্যবসা তো ভালোই চলছে, ওখানে যাওয়ার দরকার তো নেই ভাইজান। কথা শোনো, এত বড় শাস্তি দিও না রোদ বাবাকে। তোর আর তোর বউয়ের জন্য ওই এই ছেলেকে একটুও কিছু বলার জো আছে? উফ, এবারে এসব হবে না। ও নিজেই চয়েস করেছে এই অপশনটা। কিন্তু ভাইজান, এই যে তোরা এখনও তাহমিদকে বাদ দেওয়ার ব্যাপারটা মেনে নিলি, সেটা দেখেই আমি আরও নিজের সিদ্ধান্ত বদলাবো না। এবারে রোদ কেঁদে কেটে যেতে রাজি না হলেও জোর করে হলেও পাঠাবো। এই ছেলে কোনোদিন জেদ করে ভোরকে চেয়ে বসলে তোরাও নাচতে নাচতে এই বদরাগী ছেলের হাতে আমার ফুলের মতো ভোরকে তুলে দিবি। আর ছেলেটা পরে আরও বেশি করে মাথায় উঠে যাবে। হা হা হা, এটা বেশ বলেছ ভাইজান। আমি আর ভোরের মা তো ঠিক করেই রেখেছি। বাবার শেষের কথাগুলো ভোর শুনতে পেল না। তার আগেই মেয়েটা এক ছুটেই রোদের রুমের সামনে এসে দাঁড়িয়েছে। রোদের রুমের দরজাটা আজ বাইরে থেকে বন্ধ দেখে বেশ অবাকই হতে হলো ভোরকে। এই দরজা বন্ধ থাকার ঘটনাটাও আজ প্রথম হলো। অবশ্য আজ যে কত কিছুই নতুন করে দেখতে হচ্ছে ভোরকে। ভোর তাই আর চিন্তা না করে দরজায় নক করতে শুরু করেছে। রুমের ভিতর থেকে রোদের কোনো শব্দ আসছে না দেখে বেচারি ভোর এবারে কিছুটা ভয় পেয়ে আরও জোরে জোরে নক করা শুরু করলো। কিন্তু একটা কর্কশ কণ্ঠ শুনে ভোরের হাতটা থেমে গেল অজান্তেই। এখান থেকে চলে যা ভোর, আমাকে একদম বিরক্ত করবি না বলে দিলাম। দরজাটা খোলো না রোদ ভাইয়া। শোনো না, রোদ মরে গেছে, আর এই দরজাও খুলবো না, আর তোর জন্য তো কখনোই না। যা বলছি এখান থেকে। আমি কি করেছি? এমন করছো কেন তুমি? দরজাটা খোলো না প্লিজ। এই তোর চাওয়াটা তো পূরণ হয়ে গেছে তোর ভোর। আমি তো আর একটা সপ্তাহ আছি তোর দেশে, তোর শহরে, নাকি আজই বিদায় করতে চাইছিস? তুমি এসব কেন বলছো রোদ ভাইয়া? আমি কি করেছি? দরজায় একবার খোলো না। তোমার সাথে আমার অনেক কথা আছে, সেগুলো শুনতেই হবে তোমাকে। আমার অনেক কথা শোনার আছে তোমার কাছ থেকে। এবার কি এসে তোর পায়ে ধরে বলবো যে ভোর প্লিজ আমাকে এখন বিরক্ত করিস না, কিছুক্ষণ একা থাকতে দে আমাকে? ধরবো পা তোর? ছি, কী সব বলছো তুমি? তোর এই ছি তোর কাছে রাখ, আর জ্বালাস না একদম। তাহলে হয় বাইরে এসে তোকে ঠাটিয়ে গালে দুটো চড় লাগাবো, নয়তো সোজা বাড়ি থেকে বেরিয়ে যাব। দুটোর একটা হলেও মরে গেলেও আর এই বাড়িতে আমি পা ফেলবো না আমি। সেটাই চাস তো তুই, না? রোদের কথাগুলো শুনে কেউ যেন ভোরের বুকে ছুরি দিয়ে কলিজাটা কেটে টুকরো টুকরো করে দিচ্ছিল। এবার এবারে রোদের শেষ কথাটা শুনে ভোর আর এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না। এক ছুটে নিজের রুমে এসে দরজা বন্ধ করে বিছানায় ঝাঁপিয়ে পড়ে কান্নায় ভেঙে পড়ল মেয়েটা। রোদের মুখ থেকে এত শক্ত কথাগুলো শোনার পর মরে যেতে ইচ্ছে করছে ভোরের। একটু আগেও তো সব ঠিক ছিল, এই আধ ঘন্টার মধ্যে সব বদলে কেন, কি করে? ভোর না রোদের চলে যাওয়ার খবরটা মানতে পারছে আর না রোদের এই নির্দয় ব্যবহার। কেন করছে লোকটা এমন? কেন বারবার ভালোবাসায় আগলে রাখার জন্য আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়ে আবার একা করে ছুঁড়ে ফেলে দিচ্ছে? এই মানুষটা যে ভোরের নেশা হয়ে গেছে, তাকে ছাড়া এতগুলো বছর কি করে বাঁচবে ভোর?
কি করে তার চলে যাওয়াটা আটকাবে ভোর? চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।